শুক্রবার উদয়পুর সৈকত গেস্ট হাউসে গোমতী জেলা কমিটির উদ্যোগে অল ত্রিপুরা প্যাথোলজিক্যাল ও রেডিওলজিক্যাল ক্লিনিক অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পুর পরিষদের পুরপিতা শীতল চন্দ্র মজুমদার, উদয়পুর এসডিএমও ডক্টর জয়দীপ দেববর্মা সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আগত অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদয়পুর পুর পরিষদের পুরপিতা শীতল চন্দ্র মজুমদার বলেন, প্যাথোলজি ও রেডিওলজি বিভাগের নির্ভুল রিপোর্ট প্রদান করার পরই রোগীদের সঠিক চিকিৎসা শুরু হয়। কোনো কারণবশত চিকিৎসা বিজ্ঞানের এই বিভাগের রিপোর্টে যদি কোনো হেরফের হয়, তাহলে চিকিৎসকের চিকিৎসার ক্ষেত্রেও জটিলতা সৃষ্টি হয়। তাই চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসকের পাশাপাশি প্যাথোলজি ও রেডিওলজি বিভাগের ভূমিকাও খুবই গুরুত্বপূর্ণ। তাই পুরপিতা শীতল চন্দ্র মজুমদার প্যাথোলজি ও রেডিওলজি বিভাগের কর্মরতদের গুরুত্ব সহকারে কাজ করার পরামর্শ দেন, যাতে করে রোগীরা শীঘ্রই সুস্থ হয়ে উঠতে পারে।
আপনারা এই দায়িত্বটা পালন করছেন, সুতরাং রোগী এবং রোগ নির্ণয়ের ব্যাপারে আপনাদের যথেষ্ট ভূমিকা রয়েছে এবং আপনাদের সঠিক রোগ নির্ণয়ের কারণেই একটা রোগী, একটা ডাক্তারবাবু সঠিকভাবে উনি ওই রোগীটির চিকিৎসা করতে পারেন।